দর্শক পাঠক, স্বাগত আপনাদের সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দেব আলোচনায় থাকা খবরগুলো। দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলীয় নদীগুলোর পানির স্তর কমছে। আগামী চব্বিশ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল এবং উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকায় দেশের সার্বিকভাবে বন্যা পরিস্থিতি উন্নতি হতে পারে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। টানা বর্ষণ, সেই সঙ্গে উজানের ঢলে বড় বন্যার কবলে পড়েছে কুমিল্লা, নোয়াখালী ও ফেনী। বন্যা আক্রান্তদের জন্য এরই মধ্যে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে সরকারি বেসরকারি অনেক প্রতিষ্ঠান। ব্যক্তি পর্যায়েও সহায়তা নিয়ে এগিয়ে আসছেন অনেকে। ভারতের ত্রিপুরা রাজ্যে বন্যায় ক্ষতিগ্রস্তের সংখ্যা সতেরো লাখ ছাড়িয়েছে। বন্যার পানিতে ডুবে এবং ভূমিধসে এরই মধ্যে মৃত্যু হয়েছে বাইশ জনের। দেশটির সংবাদ মাধ্যম জানিয়েছে, অবিরাম ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় ত্রিপুরায় পঁয়ষট্টি হাজারের বেশি মানুষ গৃহহীন হয়ে পড়েছে। ত্রিপুরার দুই হাজার বত্রিশটি স্থানে ভূমিধসের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে রাজ্যের ত্রাণ, পুনর্বাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ। অভিন্ন নদীগুলোর পানি ছাড়ার আগে ভাটির দেশ হিসেবে যেন বাংলাদেশকে জানানো হয় সে বিষয়ে ভারতকে বার্তা পৌঁছানো হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী উজানের দেশ হিসেবে ভারতের পানি ছাড়ার আগে আমাদেরকে জানানোর কথা, কিন্তু এবার সে কথা প্রতিপালিত হয়নি। তাই অভিন্ন নদীগুলোর পানি ছাড়ার আগে যেন বাংলাদেশকে জানানো হয় এ ব্যাপারে ভারতের কাছে বার্তা পৌঁছানো হবে। দেশের থানাগুলোকে দ্রুত মামলা, সাধারণ ডায়েরি বা জিডি এবং এফআইআর নেয়ার বিষয়ে নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেই সঙ্গে মামলার তদন্তে দেরি না করারও নির্দেশনা দেয়া হয়েছে। বাংলাদেশ পুলিশ জননিরাপত্তা নিশ্চিতের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান উল্লেখ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এই প্রতিষ্ঠান তার মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা করতে জনসাধারণের বিভিন্ন অভিযোগ দ্রুত তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেবে। এমপক্সের নতুন একটি ধরন শনাক্ত হয়েছে থাইল্যান্ডে, যা এশিয়ায় প্রথম। ধারণা করা হচ্ছে এটি আরও মারাত্মক একটি ধরন। দেশটির রোগ নিয়ন্ত্রণ অধিদপ্তর জানিয়েছে, চোদ্দই আগস্ট আফ্রিকার একটি দেশ থেকে আসা ছেষট্টি বছর বয়সী এক ইউরোপিয়ানের মাধ্যমে এমপক্সের নতুন ধরন সেখানে প্রবেশ করে। যদিও আফ্রিকার ঠিক কোন দেশ থেকে তিনি ব্যাংককে গিয়েছিলেন তা জানা যায়নি। এছাড়া দেশ ও বিদেশের আরও অনেক খবর প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ক্লিক করতে হবে সকাল সন্ধ্যা ডট কম। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।